আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ তোমার কাছে এমন এক বার্তা এসেছে যা শুধু কথা নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ের গভীরে স্পর্শ করার এক ইশারা। তুমি অনেক কষ্ট সহ্য করেছ, অনেক অপমান, অনেক অপেক্ষা, অনেক না পাওয়া। কিন্তু জানো কি, তোমার সবকিছুর পেছনে যিনি ছিলেন, তিনিই আজ তোমার জীবনে এমন এক অলৌকিকতা আনতে যাচ্ছেন যা দেখে মানুষ বিস্ময়ে থমকে যাবে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা আল বাকারা ১৫৩। তুমি কি সেই রাতগুলো মনে করতে পারো যখন চারদিক নিস্তব্ধ ছিল আর তুমি একা ছিলে তোমার কষ্টের পাহাড় বুকে নিয়ে? তুমি কারো সামনে ভাঙনি, তুমি মুখে হাসি রেখেছিলে, কিন্তু ভেতরে একেবারে নিঃশেষ হয়ে গিয়েছিলে। কতজন তোমার চোখের জল দেখেনি, কতজন তোমার সেই লুকানো যুদ্ধগুলোর কথা জানে না। তুমি দোয়া করছিলে, আকাশের দিকে তাকিয়ে বলেছিলে, হে আল্লাহ, আর কত? কিন্তু যেন উত্তর আসছিল না, যেন সব চুপ হয়ে গিয়েছিল। তবুও তুমি ধৈর্য ধরেছিলে, তুমি বিশ্বাস হারাওনি, তুমি সেজদাতে ছিলে। তোমার হৃদয় ভেঙে চুরমার হলেও তুমি সেই এক আল্লাহকেই আঁকড়ে ধরেছ। এই দুনিয়া তোমার সেই ধৈর্যের গল্প জানে না। মানুষ তোমার সফলতা দেখতে চায়, কিন্তু তারা তোমার ভাঙা অধ্যায়গুলো পড়েনি। তারা জানে না তুমি কতবার মাটিতে পড়ে থেকেছ, শুধু আল্লাহর জন্যেই উঠে দাঁড়িয়েছ। কিন্তু আল্লাহ জানেন, তিনি সেই সময়টাও দেখেছেন যখন তুমি সবার কাছে পরাজিত মনে হয়েছিলে, কিন্তু আল্লাহর কাছে জিতছিলে, কারণ তুমি হাল ছাড়োনি। এখন সেই সময় যখন আল্লাহ তোমার ধৈর্যের ফসল তুলে দিতে যাচ্ছেন, এমন এক উপহার যা তোমাকে শুধু অবাক করবে না, তোমার চারপাশের মানুষকেও স্তব্ধ করে দেবে। তারা বলবে, এটা কিভাবে সম্ভব? কিন্তু তুমি জানবে, এটা কোনো কাকতাল নয়, এটা সেই পুরস্কার যা ধৈর্যের পাহাড়ে ভর করে এসেছে। এটা সেই অলৌকিকতা যা আসে তখনই যখন একজন বান্দা ধৈর্যের চূড়ায় পৌঁছে যায়। তুমি ভাবছিলে তুমি একা, কিন্তু আজ প্রমাণ হবে তুমি একা ছিলে একটুও না। তুমি আল্লাহর চোখের সামনে ছিলে সব সময়, আর এখন তিনি সেই চোখের সামনে তোমাকে সম্মানিত করবেন। ২. যারা তোমাকে অবহেলা করেছে তারাই চমকে যাবে। তারা তোমাকে গুরুত্ব দেয়নি, তোমার স্বপ্নকে নিয়ে হাসাহাসি করেছে। তুমি যখন চেষ্টা করছিলে তখন তারা বলেছে, ও কিচ্ছু করতে পারবে না।
তারা শুধু তোমার দুর্বলতাকে সামনে এনে তোমার ভবিষ্যৎকে ধ্বংস করতে চেয়েছে। তারা শুধু তোমার দুর্বলতা দেখেছিল, তারা তোমার সেজদাগুলো দেখেনি। তারা শুনেছিল তোমার ব্যর্থতার গল্প, কিন্তু জানেনি আল্লাহর কাছে তুমি কতবার কেঁদেছ সাহায্যের আশায়। এই দুনিয়ায় অনেকেই তোমাকে অযোগ্য বলেছে। তোমার প্রতিভা, তোমার ঈমান, সবকিছুকে তারা উপহাস করেছে। তুমি চুপ থেকেছ, তুমি কারো সাথে লড়াই করনি, কারণ তুমি জানো তুমি কার দরবারে বিচার জমা দিয়েছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন আর যাকে ইচ্ছা অপমান করেন। সূরা আল ইমরান ২৬। তোমার সময় এসে গেছে। আল্লাহ এখন তোমাকে এমনভাবে উত্তোলন করবেন যা মানুষের চোখে অলৌকিক মনে হবে। তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তাদের চিন্তার সীমাকে ছিন্ন করে দেবে। যারা তোমাকে অবজ্ঞা করেছিল তারাই দাঁড়িয়ে থাকবে বিস্ময় নিয়ে। তারা ভাববে, এটা কি সত্যি সেই মানুষ যাকে আমরা একসময় কিছুই ভাবতাম না? তোমার সম্মান আল্লাহর হাতে। মানুষ যখন তোমাকে ভুল বুঝেছে, আল্লাহ তখন তোমার হৃদয় বুঝেছেন। এখন সেই সময় এসেছে যখন আল্লাহ নিজ হাতে তোমার সম্মান ফিরিয়ে দেবেন, আর তখন কারো কিছু বলার থাকবে না।
৩. অলৌকিকতা হয় অসম্ভব থেকে সম্ভবের রূপান্তর। তুমি হয়তো ভাবছ তোমার অবস্থা এমন জায়গায় পৌঁছেছে যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। সব দরজা বন্ধ, সব আশা নিঃশেষ, সমস্ত পথ যেন অন্ধকার আর কাঁটায় ভরা। কিন্তু ঠিক এখানেই শুরু হয় অলৌকিকতার যাত্রা, কারণ আল্লাহ শুরু করেন যেখানে মানুষের শক্তি শেষ হয়ে যায়। তোমার জীবনেও এমন সময় এসেছে যখন তুমি আর পারছ না, তুমি ভেঙে পড়েছ, তুমি বলছো, হে আল্লাহ, আমি আর পারি না। আর তখনই আল্লাহ বলেন, আমার বান্দা এখন বুঝেছে কেবল আমি তার জন্য যথেষ্ট। তোমার পেছনের দরজাগুলো যে কারণেই বন্ধ হয়ে গেছে, সেই কারণটাই আজ তোমার ভবিষ্যতের দরজা খুলে দেবে। যে পথে কেউ নেই, আল্লাহ সেখানে তোমার জন্য পথ তৈরি করবেন। তুমি হয়তো ভাবো, এটা কিভাবে সম্ভব? কিন্তু তোমার মনে রাখা উচিত, আল্লাহর জন্য কোনো কিছুই অসম্ভব নয়। তিনি যদি মুসা আলাইসাল্লামের জন্য সমুদ্র দ্বিখণ্ডিত করতে পারেন, ইউনুস আলাইসাল্লামকে মাছের পেট থেকেও মুক্তি দিতে পারেন, তবে তোমার জীবনের এই জটিল অবস্থাও তার জন্য মুহূর্তের ব্যাপার। তুমি শুধু বিশ্বাস রাখো, কারণ অলৌকিকতা যুক্তিতে আসে না, অলৌকিকতা আসে ঈমানে। তোমার জীবনের সবচেয়ে বড় আশ্চর্য ঘটনা এখনও লেখা হয়নি। আল্লাহ সেই অধ্যায়টি লিখছেন যা তোমারই নামের পাশে ঝলঝল করবে।
৪. ঝড়ের পর সূর্য উজ্জ্বল হয়। তুমি কি জানো, ভোর হওয়ার আগেই রাতটা সবচেয়ে অন্ধকার হয়? হয়তো এখনই সেই সময়। তুমি এমন এক অধ্যায়ে আছো যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। সব দরজা বন্ধ, সব আশা নিঃশেষ, সমস্ত পথ যেন অন্ধকার আর কাঁটায় ভরা। কিন্তু ঠিক এখানেই শুরু হয় অলৌকিকতার যাত্রা। কারণ আল্লাহ শুরু করেন যেখানে মানুষের শক্তি শেষ হয়ে যায়। তোমার জীবনেও এমন সময় এসেছে যখন তুমি আর পারছ না, তুমি ভেঙে পড়েছ, তুমি বলছো, হে আল্লাহ, আমি আর পারি না। আর তখনই আল্লাহ বলেন, আমার বান্দা এখন বুঝেছে কেবল আমি তার জন্য যথেষ্ট। তোমার পেছনের দরজাগুলো যে কারণেই বন্ধ হয়ে গেছে, সেই কারণটাই আজ তোমার ভবিষ্যতের দরজা খুলে দেবে। যে পথে কেউ নেই, আল্লাহ সেখানে তোমার জন্য পথ তৈরি করবেন। তুমি হয়তো ভাবো, এটা কিভাবে সম্ভব? কিন্তু তোমার মনে রাখা উচিত, আল্লাহর জন্য কোনো কিছুই অসম্ভব নয়। তিনি যদি মুসা আলাইসাল্লামের জন্য সমুদ্র দ্বিখণ্ডিত করতে পারেন, ইউনুস আলাইসাল্লামকে মাছের পেট থেকেও মুক্তি দিতে পারেন, তবে তোমার জীবনের এই জটিল অবস্থাও তার জন্য মুহূর্তের ব্যাপার। তুমি শুধু বিশ্বাস রাখো, কারণ অলৌকিকতা যুক্তিতে আসে না, অলৌকিকতা আসে ঈমানে। তোমার জীবনের সবচেয়ে বড় আশ্চর্য ঘটনা এখনও লেখা হয়নি। আল্লাহ সেই অধ্যায়টি লিখছেন যা তোমারই নামের পাশে ঝলঝল করবে। ৫. তোমার অলৌকিকতা হবে অন্যদের জন্য প্রেরণা। তোমার এই কষ্টের গল্প একদিন শুধু গল্প থাকবে না, এটা হবে অন্যদের জীবনে আশার আলো। তুমি হয়তো ভাবছ, আমি কেন এত দুঃখ পেলাম, আমি কেন বারবার ভেঙে পড়লাম? আসলে তুমি শুধু নিজের জন্য পথ তৈরি করনি, তুমি তাদের জন্য রাস্তা তৈরি করেছ যারা আজ তোমার অবস্থায় আছে। আল্লাহ যখন কাউকে অলৌকিকভাবে সম্মান দেন, তার উদ্দেশ্য কেবল সেই একজন নয়, তার উদ্দেশ্য এক একটি হৃদয়ে আলো জ্বালানো, যারা হারিয়ে ফেলেছে বিশ্বাস, যারা ভাবছে আমার তো আর কিছুই বাকি নেই। তুমি তাদের জন্য প্রমাণ হয়ে উঠবে যে আল্লাহ কারো দোয়া কখনোই বাতিল করেন না। তুমি যখন সাফল্যে পৌঁছাবে, তখন মানুষ শুধু তোমার অর্জন দেখবে না, তারা তোমার যন্ত্রণা, তোমার ত্যাগ, তোমার রাতের কান্নাগুলোর পেছনের আলোটাও অনুভব করবে। তোমার জীবনে যে অলৌকিকতা আসছে তা কেবল তোমাকেই শক্ত করবে না, এটা হবে এক ডাক, এক বাতিঘর, যা আরও অনেক হারিয়ে যাওয়া আত্মাকে আল্লাহর পথে ফিরিয়ে আনবে। তুমি শুধু নিজেকে চিনে রাখো, তোমার যাত্রা শুরু হয়েছে যেন অন্যরাও হেঁটে যেতে পারে তোমার আলোর পথে।
৬. দোয়া এখন বাস্তবে রূপ নেবে। তুমি হয়তো নিজের জীবন নিয়ে হতাশ, ভাবছ আমি তো কত দোয়া করেছি কিন্তু কিছুই হয়নি। কিন্তু তুমি কি জানো, আল্লাহ কোনো দোয়াকেই ফেলে দেন না। তিনি কুরআনে স্পষ্ট করে বলেছেন, তোমাদের রব বলেন, তোমরা আমায় ডাকো, আমি তোমাদের সাড়া দেব। সূরা গাফির ৪০-৬০।
তুমি যে রাতগুলোতে চুপচাপ সেজদায় থেকেছ, যেই সময়গুলোতে তুমি কোনো আশা ছাড়াই বলেছ, হে আল্লাহ, তুমি আছো তো, সেই সব মুহূর্তেই আল্লাহ শুনেছেন। তিনি জবাব দিচ্ছেন, শুধু তোমার টাইমলাইন অনুযায়ী নয়, তার অগাধ হিকমা ও রহমতের আলোকে। তিনি জানেন কখন কি দেওয়া উপযুক্ত। তোমার দোয়া হয়তো সময় নিচ্ছে, কিন্তু সেটি আসছে এমন একভাবে যা তোমার চিন্তার সীমাকেও ছুঁতে পারবে না। আল্লাহ যখন কাউকে কিছু দেন, তারা শুধু তা পান না, তারা বোঝেন তিনি কতটা দয়ালু, তিনি কতটা নিখুঁত পরিকল্পনাকারী। তুমি এখন দোয়ার মর্যাদা পেতে যাচ্ছ। তোমার চোখের পানির বিনিময়ে আল্লাহ তোমার জীবনে এমন কিছু পাঠাবেন যা দেখতে তুমি শুধু বলবে, এটা তো আমি চেয়েও পাইনি, এটা আল্লাহর তরফ থেকে উপহার। ৭। যখন অলৌকিকতা আসে, তখন তা কেবল তোমার জন্য নয়, তা বিশ্বকে বদলাতে আসে। তুমি জানো, আল্লাহ যখন কাউকে বিশেষ কিছু দেন, সেটা শুধু তার ব্যক্তিগত আনন্দের জন্য হয় না। তোমার জীবনে যে অলৌকিকতা আসতে যাচ্ছে, সেটা এমন কিছু যা কেবল তোমার হৃদয়কে আলোয় ভরিয়ে তুলবে না, বরং চারপাশের বহু মানুষের হৃদয়ে আশার আলো জ্বালিয়ে দেবে। তুমি হয়তো ভাবছ, আমি তো সাধারণ একজন মানুষ, আমার মাধ্যমে কারোর জীবন কিভাবে বদলাবে? কিন্তু আল্লাহ যাকে বেছে নেন, তাকেই মাধ্যম করেন মহৎ কিছু ঘটানোর জন্য। তোমার সেই কঠিন পথ চলা, একাকিত্ব, অশ্রু, ত্যাগ সব ছিল প্রস্তুতির অংশ। তোমার অলৌকিকতা হবে এক উদাহরণ, যেখানে মানুষ বলবে, এই মেয়েটাই তো ছিল ভেঙে পড়া, এই ছেলেটাই তো ছিল হারিয়ে যাওয়া, আজ সে কিভাবে এত আলোয় ভাসছে? মানুষ বিস্ময়ে তাকাবে। তোমার গল্প শুনে তাদের হারানো বিশ্বাস ফিরে পাবে। তারা বলবে, আল্লাহ যদি তাকে দিতে পারেন, তাহলে নিশ্চয়ই আমাকেও ভুলে যাননি। এই অলৌকিকতা তোমার জন্য, তোমার দোয়ার ফল, তোমার চোখের জলের প্রতিদান। কিন্তু এর প্রভাব যাবে বহুদূর। তুমি হয়ে উঠবে এক জীবন্ত চিহ্ন যে আল্লাহর কুদরতকে বহন করে। এখন তুমি শুধু অলৌকিকতা পাওয়ার অপেক্ষায় নয়, বরং তার দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত হও। কারণ এই আশীর্বাদ একা ভোগ করার জন্য নয়, বরং আশেপাশের মানুষকে আলোকিত করার জন্যই পাঠানো হচ্ছে। ৮। যারা কৃতজ্ঞ, তাদের জন্য অলৌকিকতা দ্বিগুণ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি অবাক করা প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম ১৪:৭। এটা কেবল একটি আয়াত নয়, বরং এই আয়াতের মাঝে লুকিয়ে আছে অলৌকিকতা আহ্বানের চাবিকাঠি। তুমি যখন শুকরিয়া করো, এমনকি তখনও যখন হাতে কিছুই নেই, তুমি আল্লাহর রহমতের দ্বার খুলে দাও। মানুষ কৃতজ্ঞ তখন হয় যখন সব কিছু থাকে, কিন্তু প্রিয়জন, আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসেন যারা অভাবেও কৃতজ্ঞ থাকে, অন্ধকারেও আলো খুঁজে নেয়, আহত হৃদয় নিয়েও বলে আলহামদুলিল্লাহ।
তুমি যদি সেই ব্যক্তি হও যে ছোট ছোট জিনিসে আল্লাহকে স্মরণ করে, যে কান্নার মধ্যেও বলে, আল্লাহ, আমি তবু তোমাকে ভালোবাসি, তাহলে জেনে রাখো, তোমার জন্য অপেক্ষা করছে এমন এক অলৌকিকতা যা তোমার কল্পনার বাইরে। তোমার কৃতজ্ঞতা তোমার দুঃখকে রূপান্তর করবে দোয়ায়, আর সেই দোয়া রূপ নেবে বরকতে। কৃতজ্ঞতা শুধু একটি অনুভব নয়, এটা হলো বিশ্বাসের প্রমাণ, ভালোবাসের বহিঃপ্রকাশ।
আর ঠিক তখনই তোমার অলৌকিক মুহূর্তটি আসবে, কৃতজ্ঞতা আর তাওয়াক্কুলের বন্ধনে বাঁধা হয়ে, নীরবে, ধীরে ধীরে, কিন্তু এমনভাবে যা তোমাকে কাঁদিয়ে দেবে আর বারবার সিজদায় নিয়ে যাবে। আল্লাহ বলেন, যারা কৃতজ্ঞ তাদের জন্য বাড়িয়ে দেওয়া হয়, শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও। তুমি কৃতজ্ঞ থেকো, কারণ তুমি হয়তো জানো না তোমার একবার আলহামদুলিল্লাহ বলা তোমার জন্য কি পরিমাণ রহমত নিয়ে আসছে আকাশ থেকে। ৯। কেউ জানে না কার অলৌকিকতা সামনে আছে। তুমি হয়তো বারবার ভাবো, আমি কি সেই সৌভাগ্যবান যার জীবনে একদিন কোনো অলৌকিকতা হবে? আমি কি সেই ব্যক্তি যার জন্য আকাশ থেকে দরজা খুলে যাবে আর একটা এমন ঘটনা ঘটবে যেটা পুরো জীবনটাই পাল্টে দেবে? তোমার প্রশ্নের উত্তর হয়তো এখনও তুমি করনি, কিন্তু আল্লাহ জানেন। তোমার হৃদয়ের গভীরে এমন কিছু গুণ আছে যা কারও চোখে পড়ে না, কিন্তু আল্লাহর দৃষ্টিতে অমূল্য। তোমার সেই নিভৃতে কাদা, যে সিজদা কেউ দেখেনি, তোমার যে প্রার্থনা তুমি কাউকে শোনাওনি, তা পৌঁছে গেছে আসমান পর্যন্ত। আল্লাহ গোপনে তোমার নাম লিখে রেখেছেন সেই নির্বাচিত তালিকায়, যাদের জীবনে এমন একদিন আসবে যেই দিনটি বদলে দেবে সবকিছু। তোমার অলৌকিকতা আসবে যখন তুমি ভাবতেও পারবে না। কখনো হয়তো একটা ফোন কল, একটা দরজা, একটা মানুষ, একটা সুযোগের মধ্য দিয়ে আল্লাহ বলবেন, তোমার ধৈর্যের পুরস্কার এখন আমি নিজে দিচ্ছি। তুমি জানো না তোমার অলৌকিকতা কতটা কাছে, তাই কখনো আশা হারিও না, কারণ তুমি হয়তো সেই একজন যার জন্য আকাশে এখনও বাধা আছে এক অলৌকিক রহমতের ঝর্ণা। ১০। এই ভিডিও দেখা নিজেই একটি অলৌকিক বার্তা। তুমি নিজের ইচ্ছায় হয়তো এই ভিডিওতে আসনি, আল্লাহ তোমাকে এখানে এনেছেন একটি বিশেষ বার্তা পৌঁছানোর জন্য, কারণ তিনিই জানেন তুমি এখন ভাঙা, ক্লান্ত, অপেক্ষায়। তুমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছ। তবে জানো, এই ভিডিও দেখা মানেই হল আল্লাহ তোমাকে জানাচ্ছেন তোমার পালা এসেছে। তুমি প্রস্তুত একটি অলৌকিক মোড়ের জন্য যা তোমার জীবনে আলো ও আশার প্রবাহ নিয়ে আসবে।
তুমি হয়তো বুঝতে পারছ না এখনই, কিন্তু এই মুহূর্তই হল সেই সময় যখন তোমার জীবনের সেই সুন্দর অধ্যায় শুরু হচ্ছে, যেখানে সকল বাধা সরিয়ে দেওয়া হবে, যেখানে সকল দুঃখ দূর হয়ে যাবে। এই ভিডিও শুধু একটি ছবি বা শব্দ নয়, এটা আল্লাহর কাছ থেকে তোমার জন্য একটি দোয়া, একটি আশীর্বাদ, যা তোমার হৃদয়কে শক্তি ও শান্তি দেবে। তুমি যদি আজকে নিজের ভেতরের সেই আলোর খোঁজ দাও, যা গোধূলির পর বিকেলের আকাশে ঝলমল করে, তবে বিশ্বাস করো, এই ভিডিও তোমার জীবনের সেই আলোর সোপান হতে চলেছে। তাই বলো, আলহামদুলিল্লাহ, আমি প্রস্তুত। আল্লাহ তোমার জন্য এক নতুন পৃথিবীর দরজা খুলে দেবেন, যেখানে তুমি আনন্দের সাথে উজ্জ্বল হয়ে উঠবে আর মানুষ তোমার নাম শুনে বিস্ময়ে বলবে, এটা সত্যিই একটি অলৌকিক পরিবর্তন। প্রিয় ভাই ও বোনেরা, তুমি আর সেই আগের তুমি নও। তুমি এখন এমন এক সফরের পথে, যেখানে আল্লাহ নিজে তোমার নামকে সম্মানিত করবেন। তোমার জীবনে যা আসছে তা শুধু সাফল্য নয়, এটা এক অলৌকিক সাক্ষ্য হবে। আল্লাহ তার বান্দাকে ভুলে যান না। দোয়া করো, হে আল্লাহ, আমার জীবনে এমন এক অলৌকিকতা এনে দাও যা আমাকে তোমার আরও নিকটে নিয়ে যাবে, মানুষকে অবাক করবে, কিন্তু আমার অন্তরকে বিনয় ও কৃতজ্ঞতায় পূর্ণ করে রাখবে। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে এটি অন্যের সাথে শেয়ার করো। হয়তো কারো অলৌকিক মুহূর্ত এই বার্তাতেই লোকানো। সাবস্ক্রাইব করো নতুন নতুন দোয়া ও তাওয়াক্কুলে ভরা বার্তার জন্য। তোমার অলৌকিকতা আসবে, তুমি শুধু প্রস্তুত থাকো। কারণ আল্লাহ কাউকে প্রতিদান দিতে চাইলে সমগ্র পৃথিবী তা থামাতে পারে না, ইনশাআল্লাহ। আল্লাহ তালা আপনাকে হিদায়েত দিন, দান করুন ধৈর্য, শান্তি ও হৃদয়ের শক্তি, যেন আপনি সত্যকে চিনতে পারেন আর মৃত্যুর আগেই ফিরে আসতে পারেন আল্লাহর পথে। আমিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ইনশাআল্লাহ।